বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো কথা হচ্ছে যে একটা ছোট্ট মানে রোস্ট উইথ ধরিত্রীতে একটা ভিডিও দিয়েছি, অবশ্যই গিয়ে তোমরা দেখে নিও। তিন বাটি মানে গোমাংস আর কি, সেটাই ওই রেস্টুরেন্টে গিয়ে সায়ক হচ্ছে কি সব করেছে, তো সেই কেচ্ছা নিয়ে একটা ভিডিও করেছি, সেটা দেখে এসো। আর হ্যাঁ, আমি বলতে চাইছি যে এই যে ঝিমির পদু, ঠিক আছে, ঝিমির পদু মানে বিস্কুট, বলছি আনমোল বিস্কুট, তুই আমার কাছে কমেন্ট করলি, কিন্তু কমেন্টের কমেন্টটা আবার পরে ডিলিট করে দিলি কেন? আমার কাছে এটা প্রশ্ন, মানে কি এমন হেল্প চাইছিস আমাদের কাছ থেকে? কিসের হেল্প, কিসের হেল্প চাইছিস ওটাই আমরা জানতে চাই। কিসের হেল্প, কি কি দরকার তোর, মানে মানে হেল্পটা কিসের জন্য দরকার আমরা সেটাই জানতে চাইছি। এবং প্রত্যেকটা মানুষ জানতে চাইছে যে হেল্পটা কিসের দরকার। ওখানে সুপর্ণা কমেন্ট করেছিল, যেই সুপর্ণা কমেন্ট করলো আর অমনি তুই কমেন্টটাকে ডিলিট করে দিলি, মানে সেটা একটা খারাপ লাগলো। তো দিদিভাই একটু প্লিজ হেল্প করো। কিসের হেল্প, কিসের হেল্প দরকার একটু তো লিখতি। মানে তখন আমি দেখলাম যে সোমা আমাকে কল করেছে, সোমা আমাকে কল করে বলছে ধরিত্রী জানিস আমার কাছে কল এসেছিল, কল করে আমাকে বলছে যে এইরকম মানে আমাকে আনমোল বিস্কুট একটা কমেন্ট করেছে। আমি বলছি কি ফেক আইডি হতে পারে, আমি বললাম তাই, মানে ঘুম ঘুমিয়েছিলাম আমি, আমি বললাম তাই, তো বলছি হ্যাঁ। দেয়া বলছে বলছে জানা দাঁড়া দেখাচ্ছি তোকে। কমেন্টটাতে গেল, টাচ করলো, ওর চ্যানেলে গেল, ঠিক আছে, চ্যানেলে গিয়ে দেখলো যে সত্যিই তো ওর কমেন্টে মানে ওর হচ্ছে মানে গেলাম মানে ইউটিউব চ্যানেলে গেল, গিয়ে দেখলো যে এরকম ওই বিস্কুটই হচ্ছে আর কি কমেন্ট করেছে, মানে পালবাড়ি কুত্তা। তো পালবাড়ি কুত্তা কেন করেছে কমেন্ট? এবার আমি বললাম, বললো একটা ইয়ে করবো, আমি হ্যাঁ তুই কর, রিপ্লাই কর। দিয়ে তখন বলছে কিসের ও সোমাও এরকম একটা কমেন্ট করে দিল, তোমাদেরকে দেখাচ্ছি, এটা দিয়েছিল তখন। তো যাই হোক তখন দিল। এবার দেওয়ার পরে তারপরে আবার হচ্ছে আমি না মানে ওই ও থাকাকালীনই আমি হচ্ছে স্টুডিওতে গেলাম, দিয়ে স্টুডিওতে গিয়ে আমি একটা শর্ট ছাড়বো বলে গেলাম। তো তারপরে দেখছি যে মানে ওখানেও আমাকে কমেন্ট করেছে এক ঘন্টা আগে, ঠিক আছে, ওখানেও আমাকে কমেন্ট করেছিল এরকম একই একই ওকেও যা কমেন্ট করেছে কপি পেস্ট, আমাকেও একই কমেন্ট করেছে কপি পেস্ট, ঠিক আছে। তো একই কমেন্ট করেছে, আমি আবার হচ্ছে ওই জন্য কমিউনিটিতে দিলাম। তো তোমরা দেখতে পাবে সুপর্ণা ওখানে কমেন্ট করেছিল, কমেন্টের নিচে কমেন্ট করেছিল, ঠিক আছে, সেখানে কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে যে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে, প্লাস ও হচ্ছে ওর কমেন্ট বক্সে গিয়েও কমেন্ট করেছে, সোমার কমেন্ট বক্সে। তা আমরা শুনতে চাই, জানতে চাই যে কেন, কিসের হেল্প, হেল্পটা কিসের? তুই তো হচ্ছে পরশুদিন রাত্রেবেলায় পরশুদিন রাত্রেবেলায় তুই যখন যে ঝিমিকে নিয়ে লাইভ করছিলি, আমরা দেখেছি যে ঝিমিকে নিয়ে তুই লাইভ করছিলি এবং আরও দুটো ছেলে ছিল, এবং হাসি ঠাট্টা মজাক I love you হ্যানা ত্যানা অনেক কিছু হচ্ছে বলছিলি যে আগের ফর্মে হয়তো ফিরবো না, কিন্তু আমাদের মধ্যে একটা বন্ধুত্বর ভালোবাসা থাকবে, কি তাই তো? তাহলে এবার আমাদেরকে কেন জড়াচ্ছিস? তোরা তোরা প্রেম করবি, গুতোগুতি করবি, মারামারি করবি, নড়ানড়ি করবি, হ্যাঁ ড্যাশ ড্যাশ করবি, যা খুশি তাই করতে পারিস, কিন্তু আমাদের কেন হচ্ছে ইনভলভ করছিস কেন? কিসের হেল্প করবো আমরা? আমরা এখানে ভিডিও ভিডিও টু ভিডিও হবে, ঠিক আছে, আমরা কোনো গোপন তথ্য তোকে দিব না, হুম, আমরা কোনো গোপন তথ্য দিব না। আর যদি বলিস অন্য কিছুর ব্যাপারে হেল্প, অবশ্যই তুই যা যেটা বলেছিস তার রিপ্লাই একটা ভিডিও করিস, আমরা তাহলে দেখবো, চেষ্টা করবো তোকে হেল্প করার জন্য। কি বলো, তাই তো? আমাদের ভেতরে তো মনুষ্যত্ব বোধ আছে নাকি?
যতই আমরা গাল দিই, যতই করো হামলা, আবারও জিতবে বাংলা। তো তো ব্যাপারটা হচ্ছে এরকম যে তুই তো তুই কিসের হেল্প চাইছিস সেটাই আমরা বল একটু দেখি শুনি যে তুই কিসের হেল্পটা চাইছিস, আমরা জানতে চাই। অ্যাকচুয়ালি সবার একটা ভেতরে একটা আক্ষেপ থাকে, একটা জানার বিষয় থাকে। দেখ, যেই মানুষটাকে তুই স্ট্রাইক মারলি, ফেক স্ট্রাইক, তোরা বলিস তোরা নাকি সোশ্যাল বডি, তোরা নাকি সোশ্যাল বডি, সোশ্যাল এসে রীতিমতো তোরা বডিটাকে সোয়াপ করছিস। সেই বডিটা যদি একটু কোনো মানুষে দেখায় কিংবা জাস্ট প্রোফাইলের পিক দেখিয়েছে, তাতে কিন্তু সোমাকে তুই ফেক স্ট্রাইক মেরে দিলি। আমি আগের দিনও ভিডিও করে বলেছিলাম ফেক স্ট্রাইকটা মেরে দিলি, এটা কিন্তু একদম ঠিক করিসনি। পাপ কারোর বাপকেও ছাড়ে না। আজকে তুই হয়তো আনন্দ করছিস, বেশ হাসি ঠাট্টা করছিস, কিন্তু পরবর্তীকালে এটা যে বড় আকার ধারণ করবে, কেননা তুই যে পাপ করছিস সেই পাপের ভাগিদার তোকে হতেই হবে। তুই স্ট্রাইক মারা মানে মানুষের হাই লাগানো, ঠিক আছে? আমরা সেটা মনে করি। অনেকেই অনেকেই এরকম, এই যে আমরা গাল দেবো, কি বলতো, যত গাল দেবো তত লাগবে। কেন বলতো? ওই যে স্ট্রাইকটা মেরেছিস, ওই যে কেয়ামাসিকেও ওরকম আমরা বলেছিলাম যে স্ট্রাইক মেরেছিল বলে, ঠিক আছে? তো ও অন্যায় করছিল, তখন আমরা হচ্ছে প্রতিবাদ করছিলাম, ওই ন্যাংটামিটা তারপরে ছেড়েছে। কিন্তু আজকে তোরা অন্যায় করছিলি, তোরা মিথ্যা কথা বলছিস, তোরা হচ্ছে মানুষকে ভুল পথে চালিত করছিস, কিন্তু সেইগুলো আমরা যখন তুলে ধরছি তখন তোরা কি করছিস না তো আমাদেরকে স্ট্রাইক মারার হুমকি দিচ্ছিস, এরকম আমাদেরকে নাকি বলছিস যে তোদের ফেস ভ্যালুতে নাকি আমাদের ফেস ভ্যালু। এরকম প্রীতমও করেছিল, প্রীতমে কিন্তু স্ট্রাইক মেরেছিল, তা প্রীতমেরও অবস্থা খারাপ হয়ে গেছে। তো মানুষের জানিস তো আত্ম অহংকারটা খুব খারাপ জিনিস, এই আত্ম অহংকার হাই লেভেলে গেলে তাদের কিন্তু পতন হয়ই হয়। তো আমরাও চাইছি, তো তোর আবার কি হেল্পের দরকার হলো, নাকি মাল খেয়ে হচ্ছে ভুলভাল বকছিস, না কি করেছিস ভগবান সেই জানে। তো আমাদের কিন্তু ইনস্টাগ্রাম আছে, মেসেঞ্জার আছে, সেগুলো নিয়ে নক করতে পারতি। তুই তো সবসময় হচ্ছে ইনস্টাগ্রাম ব্যবহার করিস এবং ফেসবুক ব্যবহার করিস, তাহলে আবার ইউটিউবে এসে কেন কমেন্ট করতে হলো? মানে তোর কি ফেস ভ্যালু দরকার? মানে তোদেরকে নিয়ে আমরা যখন ভিডিও করি তখন তোরা স্ট্রাইক মারিস, আর তোদেরকে যখন আমরা ছেড়ে দিই, একটা রাস্তার কুত্তা এরম করে গিয়ে এরম করে তাকায় না, সিরিয়াসলি, রাস্তার কুত্তাটা এরম করে গিয়ে এরম করে তাকায় না, সিরিয়াসলি, এটা একদম মানে বাস্তব কথা কিন্তু। তো সেটাই হচ্ছে কথা। তা আজকে তোদের এমন কি হলো যে আমার কমেন্ট বক্সে এসে তোকে বলতে হচ্ছে যে হেল্প করো, কেন, কিসের জন্য? মানে অবাক হয়ে যায়। পালবাড়ির নেংটির সম্বন্ধে কিছু জানতে চাস, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এভেলেবেল, ঠিক আছে? ওর খোলা কিতাব সবাই পড়ে নিয়েছে। হ্যাঁ, কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি, যেগুলো আমরা জানি সেগুলো এখানে ওপেন করব না, আর ওপেন করলে কমেন্ট বক্স অফ করে চ্যানেল গুটিয়ে পালাতে হবে, ঠিক আছে কি না? চ্যানেল গুটিয়ে পালাতে হবে, এটা কিন্তু মনে রাখিস। তো সেটাই আর কি। হুম, আদিক্ষেতার শেষ নেই। তো আদিক্ষেতা ওরা পালবাড়ির নেংটি দুটোই করে, আমরা জানি যে আদিক্ষেতা ওরাই করে, ওরা ছাড়া আদিক্ষেতা কেউ করতে পারবে না। হ্যাঁ, এতদিন বলছিল যে এই যে আনমোল বিস্কুটের ওর নাকি ফেক আইডি, তাই তো? তিন হাজার টাকা দিয়ে প্রেম করছিল, তো ওর নাকি ফেক আইডি। এই তিন হাজার টাকার গল্পটা আমাদেরকেও ফেক কথা শুনিয়েছিল কি, তাই তো? হ্যাঁ, ফেক কথা কিন্তু শুনিয়েছিল। সেই চ্যানেলে সেই হচ্ছে ভিডিও যায় এবং তার ইনস্টাগ্রামের লিঙ্কের সঙ্গে কিন্তু কানেকশন করা আছে। আমরা যখন এই কথাটা বলেছিলাম তখন কিন্তু হচ্ছে অনেক কিছু মানুষ আমাদেরকে বলছিল ওটা ওর ফেক আইডি। এমনকি এই যে পালবাড়ির নেংটি দুটোও কিন্তু এসে সাফাই গাইছিল ওটা ওর ফেক আইডি। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এখন কেন তাহলে তার মা মেয়ে চুপ কেন? হ্যাঁ, ওর মা কিন্তু বেশ ঠ্যাচ মেরে মেরে বেশ ভিডিও করতে পারে, আর আমরা জানি যে ওর মা এরকম কন্ট্রোভার্সি ভিডিওই করে, ঠিক আছে? কন্ট্রোভার্সি ভিডিও ছাড়া তার কাছে চলে না। আমরা দেখেছি যখন প্রীতমের বাড়িতে এই ঝিমি পাগলি তার ব্যাপারে মুখ খুলছিল, তখন ত্যায্য কন্যা করবো, হিংসা না না হিংসা না, মানে মানে স্টার জলসা সিরিয়ালটাকে বাদ হয়ে যাবে, এতটা নাটক করছিল। এই পেপার সাইন করলাম পেপারে, এরকম করে অনেক কিছু বলছিল। সেইটাই তো আমি বলতে চাইছি যে আজকে এই কথা বলছে, কালকে অন্য কথা বলে, মানে এরা যে এক মুখে হাজারো রকম কথা বলে সেটা কিন্তু আমরা জানি। তো যাই হোক, পালবাড়ির নেংটি আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে, না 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 সকালবেলায় ঘুম থেকে উঠিনি, ও সারা রাত ঘুমোয়নি, ঠিক আছে? আমি জানি না কিসের জন্য সারা রাত ও ঘুমোয়নি। নটার সময় একটা ভিডিও পোস্ট করেছে, সেই ভিডিওটা আমি দেখলাম যে আং বাং ছাং বকছে। হ্যাঁ, এবার সারা রাত এই যে পদুটার সঙ্গে, মানে আনমোল বিস্কুটের সঙ্গে, পালবাড়ি কুত্তাটার সঙ্গে তার যে যুক্তি বুদ্ধি হয়নি, কি করে বিশ্বাস করবো ভাই? হতেই পারে, না হওয়ার কিছু নেই। এরা হচ্ছে অতি চালাক, অতি চালাক, অতি শিয়ানা, ঠিক আছে? এই শিয়ানা থেকে এই পালবাড়ির নেংটি দুটো আর এই আনমোল বিস্কুট বিশাল শিয়ানা ভাই। আমি দেখতে দেখলেই বোঝা যায় মানুষকে। তো আমরা দেখতেই পাচ্ছি যে বিস্কুট কিভাবে হচ্ছে, প্রথমে হচ্ছে ব্রেকআপ, তারপরে আবার সেটআপ, মানে আবার সেটিং, আবার সেটিং করে, তার আগে সেটিং করার আগে তোমার ফল্ট আমার fault, but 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 এইসব, ঠিক আছে? আমরা বুঝতে পারছি যে এর কতটা লজিক আছে এর কথাতে। ভাই আমি আমি জানি যে কিছু একটা ব্যাপার আছে যার কারণে এই হচ্ছে আনমোল বিস্কুট আমাদেরকে কমেন্ট করেছে। এবার কি ব্যাপারটা আমরাও জানতে চাই। বল আনমোল বিস্কুট, বল তুই, তোর হচ্ছে কি ব্যাপারটা, তোর প্রবলেমটা কোথায়, তুই কেন আমাদের কাছে কমেন্ট করেছিস হেল্পের জন্য? সোশ্যাল মিডিয়ায় যখন কমেন্ট করেছিস, সোশ্যাল মিডিয়া আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো এটা নিয়ে আপ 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 করবোই। তো তুই হচ্ছে তাহলে তুই বলে দে সোশ্যাল মিডিয়ায় কেন আমাদের কাছ থেকে হেল্পটা চেয়েছিলি, কি তাই তো? <laughs> তো জানা আমাদেরকে, আমরা জানি তোর ব্যাপারটা কি, তাই না? সবাই জানুক, প্রত্যেকটা ভিউয়ার্স জানুক, প্রত্যেকটা মানুষ জানুক যে আমাদের কাছে কমেন্ট করার কি উদ্দেশ্যটা ছিল তোর, কি তাই তো? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এরা চিটিংবাজি করবে, এরা নোংরামি করবে, এরা ছ্যাবলামো করবে, এরা নাটক করবে, আর বলতে গেলে স্ট্রাইক। হ্যাঁ, তোরা সোশ্যাল বডি নিজেদেরকে মনে করিস সোশ্যাল বডি, তাহলে পুরো বোরখা পরে, বোরখা পরে আগা পাঁচতলা ঢেকে বস্তা দিয়ে ঢাকিস। বোরখা বললে বোরখার অপমান করা হবে, তো সেটা আমি বাদ দিলাম, কিন্তু আগা পাঁচতলা ঢেকে বস্তা দিয়ে ঢেকে একদম মুখ টুকগুলো কভার করে, যেমন করোনা টাইমে সাদা পোশাক পরে সবাই কিন্তু চলাফেরা করছিল, তো সেই রকম হচ্ছে তুই আর ওই পালবাড়ির নেংটি, এই দুটোকে বলিস পুরো হচ্ছে মুখ টুক ঢেকে একদম চশমা মশমা পরে ওরকম করে ভূত সেজে থাকতে, বুঝলি? তাহলে তোদের পিকচার কেউ লাগাবে না, মানে তোদের ছবি কেউ লাগাবে না, আর হচ্ছে কেউ কিছু হচ্ছে বলবেও না, কি তাই তো? চিনতেই তো পারবে না এটা কে, তাই বলবে, তাই না? তোরা উলঙ্গ হয়ে ডান্স করবি, তোরা হাফ প্যান্ট পরে বান্টু নাচাবি, তোরা হচ্ছে নোংরামি করবি, তোরা কেচ্ছা কেলেঙ্কারি করবি, বলবি এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তো এইগুলো বলবি। তাহলে প্রত্যেকটা মানুষের চুম্মাচাটি করবি, হ্যাঁ করবি। শোন, আমার কাছে অনেক খবর আছে, তোর সঙ্গে ওর সঙ্গে একটা শারীরিক সম্পর্ক হয়েছে, আর আমরা ঝিমিকে ভালো করে চিনি। ঝিমি যার সঙ্গে মিশে আগে প্রথমে বান্টুতে তেল মালিশ করে, যখন দেখে যে বড় হচ্ছে তো ভালো, আর কচ্ছপের মতন হয়ে থাকলে ও তাকে চিনে না, ঠিক আছে? তো তোর সঙ্গে ওর সঙ্গে ভালো একটা সম্পর্ক এবং ঘষাঘষি, বেড গরম করা সমস্ত কিছু হয়ে গেছে। হ্যাঁ, এটার পরে এখন তোরা এইসব মানে ভুংভাং কথা বলতে চলে আসছিস, এটাই হচ্ছে তোদের কারবার। আর কি করবি, কি করবি আর আর কোনো কাজই তো নাই, এসবই করে বেড়াচ্ছিস, সেই জন্য কি আমাদের কাছে হেল্প চাইছিস? এইগুলোর ব্যাপারে আমার কাছে হেল্প চাইবি না, কিন্তু অন্য ব্যাপারে আমরা হেল্প করতে পারি, যে কোনো ব্যাপারটা হোক না কেন, কিন্তু এই সব নোংরামির ব্যাপারে আমরা নেই, ঠিক আছে? তো যাই হোক, চলো টাটা, অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যারা নতুন দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, আর অল নোটিফিকেশনটা অল করতে একদম ভুলবে না, আর হাইপ অপশনটা টিপতে ভুলো না, একটা লাইক দিতে ভুলো না, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলো না। ঠিক বললাম তো? কেননা অনেক জিনিস আছে যেগুলো আমরা দেখেও চুপ করে আছি, তার মানে এই নয় যে কোনো কিছু বলবো না। যদি মুখ খুলি অবশ্যই সামনেখানে না তা থাকতে পারবে না। আর একটা কথা বলে দিই, সামনেখানে তো দূরে থাক, কমেন্ট বক্স তো খুলতেই পারবে না, তাই আদিক্ষেতা না করাটাই বেটার। ওই লাইভে বলবি, নিন্দা করবি, আর লাইভ থেকে কেটে দিয়ে আবার লাইভটাকে প্রাইভেট করে দিবি, এই কাজটা করিস কেন যেটার জন্য তোকে লাইভ প্রাইভেট করতে হয়? কিরে নেংটি, হুম সত্যি।